Har ki Pauri ভারতের উত্তরাখণ্ড রাজ্যের পবিত্র নগরী হরিদ্বারে গঙ্গার তীরবর্তী একটি বিখ্যাত ঘাট। আক্ষরিকভাবে হর শব্দের অর্থ দেবতা শিব এবং পৌরি শব্দের অর্থ হচ্ছে সিঁড়ি। হর কি পৌরি মানে শিব বা বিষ্ণুর পদচিহ্ন। বিশ্বাস করা হয় যে ভগবান শিব এবং বিষ্ণু বৈদিক যুগে হর কি পৌরিতে এসেছিলেন। ভৌগোলিকভাবে যদি দেখি, এটা ঠিক সেই স্থান যেখানে গঙ্গা গঙ্গোত্রী হিমবাহ ছেড়ে সমভূমিতে প্রবেশ করেছে। হর কি পৌরি এমন এক অঞ্চল যেখানে হাজারো তীর্থযাত্রী একত্রিত হন। প্রতি বারো বছর পর এখানে কুম্ভ মেলা এবং প্রতি ছয় বছর অন্তর একটি অর্ধ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। হর কি পৌরির যেখানে সন্ধ্যাবেলা গঙ্গা আরতি হয় এবং সবচেয়ে পবিত্র রূপে বিবেচিত হয় তা হচ্ছে ব্রহ্মকুণ্ড। সমুদ্র মন্থনের পর বিষ্ণুর বাহন গরুড় যখন কলসিতে করে অমৃত নিয়ে উড়ে যাচ্ছিলেন, তখন অমৃতের একটি ফোঁটা ঠিক এখানেই পড়েছিল বলে বিশ্বাস করা হয়। হর কি পৌরি ঘাট প্রতিদিন হাজারো মানুষের গঙ্গা স্নানের প্রত্যক্ষদর্শী। প্রতি সন্ধ্যায় সূর্যাস্তের সময় হর কি পৌরির ঘাটের স্রোতে প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়, যেগুলো গঙ্গার স্রোতের সাথে প্রবাহিত হয়। পুরোহিতেরা এ সময় পুরানো ঐতিহ্যে গঙ্গা আরতি প্রদর্শন করেন এবং বিপুল সংখ্যক তীর্থযাত্রী গঙ্গার উভয় তীরে সমবেত হয়ে গঙ্গার প্রশস্তি গীত গান। হর কি পৌরি হরিদ্বারের গঙ্গা আরতি দেখতে চোখ রাখুন পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।